করেই আর মুখরক্ষা হচ্ছে না ইউনূসের। এবার জুলাই সনদের নামে নাটক করতে গিয়েও মুখ পুড়ল ইউনূসের। প্রথমে নিজেদের মধ্যে ঝামেলা, মারপিট, ইট ছোড়া, পুলিশের লাঠিচার্জ, এসব হলো কিছুক্ষণ। তারপর দেখা গেল ইউনূসের জুলাই সার্কাসের অনুষ্ঠানে চেয়ার ফাঁকা। সনদে সই করল না জুলাই সার্কাসের নামে তৈরি হওয়া দল জাতীয় নাগরিক পার্টি। জুলাই সনদ নামের নাটক হয়ে যাওয়ার পর তারই প্রতিবাদে ঢাকায় আক্রমণাত্মক বিক্ষোভ জুলাই যোদ্ধাদের।
উদ্দেশ্য একটাই, যতদিন সম্ভব বাংলাদেশে নির্বাচন না করিয়ে ক্ষমতায় থেকে যাওয়া। তার জন্য একের পর এক নাটক করে যাচ্ছে ইউনূস। সেই তালিকায় নতুন সংযোজন জুলাই সনদ স্বাক্ষর, ধর্মীয় সুরসুরির সব আয়োজন যেখানে ছিল।
সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে আমি আজকে কথা বলতে চলেছি। নমস্কার, আমার নাম কৃষ্ণপদ অধিকারী। আমার নাম কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আজকে আমি বাংলাদেশকে নিয়ে কিছু কথা বলবো। বাংলাদেশে এখন সম্পূর্ণভাবে সনাতন বিরোধী কার্যকলাপ করছে, তার কিছু প্রমাণ আমার এই ভিডিওর মধ্যে আপনাদের দিয়ে দেব। যদি বলেন কি প্রমাণ করছে, এই জিয়াদিরা যেভাবে আমাদের সনাতন ধর্মের পরে আঘাত করছে, অত্যাচার করছে, এটা মনে হয় বন্ধ হওয়া উচিত। কারণ এতদিন ধরে বাংলাদেশের যেটা হয়নি, যে ভাষায় কথা বলে নেই, সেই ভাষায় কথা বলছে এখন আমাদের নিয়ে। কিন্তু আমিও প্রশ্ন করব যে আপনারা কি মনে করেন যে আমরা ভারতবর্ষে থাকি, আমরা যে সনাতনীরা আছি, আপনাদের এই অত্যাচার অনাচার মুখ বুজে বন্ধ করব? না, আমরা বন্ধ করব না, আমরাও প্রতিবাদ করব। সেই প্রতিবাদ কতটা ভয়ঙ্কর হতে পারে তা আপনারা জানতে পারেননি এবং বুঝতেও পারেননি। চলেন এক এক করে শোনাবো বাংলাদেশের জিহাদিরা কিভাবে সনাতন ধর্মের পরে আক্রমণ করে চলেছে। আর এই মোহাম্মদ ইউনূস, এই সরকার আর নেই দরকার, একটা সুদখোর সরকার মুখ বুজে নীরবে সহ্য করে যাচ্ছে। কিন্তু আমরা ভারতবর্ষের জনগণরা এটা সহ্য করব না। তাই আমার একটা বড় পরিবার আছে বাংলাদেশে, তাদের জন্য কষ্ট হয়, দুঃখ হয়। কারণ যার ধর্ম নির্বিশেষে যারা সত্যিকার মানুষ, তারা মনে হয় আমার এই ভিডিওটা গ্রহণ করবে, আর যারা জিহাদি তারা ভিডিও থেকে সরে যাবে।
মন্দির হবে ভাঙার জন্য, মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য। বাংলাদেশ মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকতে পারবে না।
বাংলাদেশের মধ্যে কোনো ইসকন থাকতে পারবে না। দিল্লির দালালি করলে দিল্লি চলে যাও, বাংলায় থাকতে হলে বাংলার মতো থাকতে হবে।
হিন্দু জাতের মাইরে আমি গোয়া মারি খানকির পোলারা, তোরা যে দুর্গার পূজা করবি, দুর্গার মাথাটা বাইঙ্গা দুর্গারও গোয়া মারি, তগর মা বোনেরও গোয়া মারি। শুয়ারার বাচ্চারা, দুর্গার মাথা বাইঙ্গা তগর মা বোনের ভোতার ভিতরে পড়মু। হিন্দুর মাইরে যদি পৃথিবীর ভিতরে কোনো হিন্দু থাকতে পারবো না, সব মুসলিম থাকবো।
तुम होशियार रहो, अगर इंडिया की एक मुसलमान पर जुल्म हुआ, कत्ल हुआ, मस्जिद तोड़ने गया, तो हम बांग्लादेश से हमारे बॉर्डर को तोड़कर इंडिया की हिंदू को कत्ल करने की तैयार हो जाओगा।
এই হিন্দুত্ববাদের মোকাবেলা করতে হবে। বাবা যাবে, মা যাবে, স্বামী যাবে, স্ত্রী যাবে। কথা কি বুঝা গেছে? আমাদের ধৈর্য ধরতে হবে, এই শোককে শক্তিতে পরিণত করতে হবে। ওরা রাম রাজত্ব প্রতিষ্ঠার জন্য এটা করতেছে না, ইনশাআল্লাহ ইসলামিক রাজত্ব হবে। ওরা যতটুকুর মধ্যে নিয়ত করছে, খেলা শুরু করবে ওরা, ওরা শেষ করবে ইনশাআল্লাহ আমরা। সাহায্য আসবে উপর থেকে।
আমার বাবাকে তোরা যেভাবে ভারত পাচার করার তারা করেছিস, তোদেরকে ভারতের ওই শিকড় থেকে পায়ে বেড়ি বেঁধে গাজওয়াতুল হিন্দের সৈনিক হিসেবে যে তোদেরকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই বাংলায়, এই বাংলায় তোদেরকে জবাই করা হবে।
তোমরাও ভুলে যাচ্ছ যে আমরা সনাতনীরা গরু ছাগল নয়, আর তোমরা যেভাবে আমাদের চালাবা আমরা সেইভাবে চলবো। তোমরা জবাই করবা আর আমরা কি আঙ্গুল চষবো? ভুলে যাচ্ছ তোমরা। এখনো যদি সতর্ক না হও তাহলে তোমার আব্বাজান পাকিস্তানকে যেভাবে শায়েস্তা করা হচ্ছে তার চেয়ে অধিক অধিক শক্তি দিয়ে তোমাদের শায়েস্তা করা হবে। যদি তোমার আব্বাজানকে সাথে নিয়ে বাঁচতে পারো, চেষ্টা করে দেখো। আমরাও ভারতবর্ষ থেকে বলে যাচ্ছি তোমাদের আঙ্গুল তুলে যে এক একটা জিহাদিদের পাকিস্তানে ঢুকে যেভাবে খতম করা হয়েছে, তোমাদেরও খতম করা হবে বলে গেলাম। সোশ্যাল মিডিয়া এসে সাবধান হয়ে যাও, সতর্ক থাকো, সেটাই ভালো। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকল সনাতনীদের বলবো ভিডিওটা শেয়ার করুন।
Madam. When, sorry, sorry.